মেষ রাশির জানুয়ারি দু হাজার চব্বিশ অত্যন্ত শুভ। আচার্য kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমরা বছরের নতুন দিনে নতুন রাশিফল মেষ রাশি সম্পর্কে আমরা আপনাদের জানাচ্ছি। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন তারা আমাদের এই অনুষ্ঠান দেখে অত্যন্ত উপকৃত হবে। আজকের দিনে অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল ছটায় গ্রহদের বিন্যাস কেমন সেটি সর্বপক্ষে আগে জানা দরকার, কেননা যে কোনো রাশিফলে গোচর এবং সেদিনের গ্রহেদের অবস্থান, নক্ষত্রের বিচার বিশ্লেষণ, কে কত ডিগ্রিতে রয়েছে, এই সমস্তর উপর নির্ভর করে রাশিফল। অনেকে প্রশ্ন করেন রাশিফল ও লগ্নফল দুটোই এক কিনা? না, দুটো এক নয়, অনেকটাই পার্থক্য ঘটে। রাশিফলটা আমাদের জীবনে সার্বিকভাবে বেশি প্রভাব ফেলে, সুতরাং সেই রাশির ওপরে প্রভাব যেহেতু বেশি, তাই তার ফলাফল আমাদের জীবনে অর্থাৎ মানুষের জীবনে বেশি প্রভাব ফেলে। লগ্নফলও করে, কিন্তু সেক্ষেত্রে কিঞ্চিত পার্থক্য ঘটে। রাশি লগ্ন যাদের এক, তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি সম্ভাবনা একই ধরনের ট্রেন্ড থাকার, কিন্তু রাশি লগ্ন ডিফারেন্ট হয়ে যদি যায় তার মিশ্র ফলাফল পাওয়া যায়। আসুন আজকে আমরা জেনে নেব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার চব্বিশ কেমন যাবে জানুয়ারি মাস। প্রথমে গ্রহের বিন্যাস। বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে ডাইরেক্ট অবস্থায়, এটি একটি শুভ দিক। কন্যা রাশিতে রয়েছে কেতু, অশুভ নক্ষত্রে নেই, এটি দ্বিতীয় শুভ দিক। চন্দ্রদেব রয়েছে সিংহ রাশিতে, এটি তৃতীয় শুভ অবস্থান। শুরুতেই চন্দ্রদেব তার মিত্র ঘরে রয়েছে। এবার রয়েছে আমরা বৃশ্চিকে বুধ শুক্র, ধনুতে রয়েছে রবি মঙ্গল, দুই বন্ধু গ্রহ, এবং শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে রয়েছে শনি, রাহু রয়েছে মেষ রাশিতে এবং এটিও অশুভ নক্ষত্র বা শত্রু নক্ষত্রে নেই। অর্থাৎ সমস্ত গ্রহের অবস্থান যদি আমরা বিচার বিশ্লেষণ করি, দেখব প্রত্যেক ক্ষেত্রে অত্যন্ত শুভ একটি পরিবর্তন দেখা যাচ্ছে। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা বলবো প্রত্যেকটি রাশির জাতক জাতিকারা কেমন থাকবে। শরীর মেষ রাশির ভালো, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী মন্দ, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা অত্যন্ত শুভ, উচ্চশিক্ষায় সাফল্যতা অর্জন করবেন এবং যারা ডক্টরেট, পোস্ট ডক্টরেট করছেন বা চিকিৎসা জগতে রয়েছেন তারা অনেক উন্নতি করবেন। এবার আসবো সন্তান ভাগ্য। সন্তান ভাগ্য শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে, বিবাহিত জীবন শুভ। আপনারা যারা মাঙ্গলিক রয়েছেন নিজেদের মাঙ্গলিক বিচার বিশ্লেষণ অভিজ্ঞ গ্রহাচার্য দিয়ে করিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। প্রেম বিবাহ দাম্পত্য শুভ। দুরারোগ্য কোনো ভয়ঙ্কর ব্যাধি ঘটবে না, থাকবে না। বড় রকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ। সরকারি চাকরি হওয়ার ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন দেখা যাচ্ছে। আয় শুভ, ব্যয় অধিক, নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন। আইনি জটিলতা দেখা দিতে পারে এবং বন্ধু বান্ধব যেখানে গুপ্তশত্রু বৃদ্ধি পাচ্ছে সাবধানতা অবলম্বন করবেন। বিপরীত লিঙ্গ দ্বারা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। আমরা রাশিচক্রের সমস্ত বিন্যাস বললাম, শেষে বলবো ভ্রমণ আপনাদের জন্য জানুয়ারি মাসে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অশুভ ফল দেবে। সুতরাং যারা দূরে ভ্রমণে যাবেন অভিজ্ঞ গ্রহাচার্যের পরামর্শ গ্রহণ করে বিশেষত উত্তরে বা দক্ষিণে যাত্রা ভালো হবে না, অশুভ প্রভাব ফেলবে। আমরা প্রত্যেকটি বিষয় আপনাদের বললাম। মেষ রাশির জাতক জাতিকাদের অনেকগুলি সমস্যা রয়েছে। সুতরাং মেষ রাশির জাতক জাতিকারা প্রথমেই কি করবেন, জানুয়ারি মাসে প্রথমেই তিনটি দেবতা অত্যন্ত শুভ ফল দেবে, মহাদেব, হনুমান এবং বড়রাজ নিজে। কারণ বর্ষেশ্বর দু হাজার চব্বিশে বর্ষেশ্বর বর্ষপতি গ্রহ শনিদেব। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন স্নান করে প্রত্যহ মঙ্গলের বীজ মন্ত্র করবেন। ওং হুং শ্রীং মঙ্গলায় মঙ্গলের বীজ মন্ত্র করবেন। আমাদের স্ক্রিনে বীজ মন্ত্র দেখতে পাবেন। মঙ্গলের ইষ্টদেবী দেবী বগলা, বগলামুখী দেবীকে প্রণাম জানাবেন। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। অত্যন্ত সুন্দর লাগবে আমাদের এই অনুষ্ঠান। ভালো লাগলে সকল বন্ধুকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের শর্ট ভিডিও যে সেকশন রয়েছে সেখানে গিয়ে টোটকাগুলো দেখবেন। আপনাদের জীবনে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধানের সহজ এবং সরল পথ বৈদিক মন্ত্র দ্বারা আমরা করছি। আর একটি বিষয় জানাবো, ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের নবগ্রহ হোম কিভাবে হয়, কেমন পূজা পদ্ধতি আপনারা দেখতে পাবেন। আমাদের অনুষ্ঠানে লক্ষ্য রাখবেন এবং আমরা সেটা লাইভ করার চেষ্টা করব, যাতে আপনারা সকলেই বুঝতে পারেন কি ধরনের, অর্থাৎ পূজাবিধিটা কি ধরনের, সেটি দেখলে আপনাদের ভালো লাগবে। নবগ্রহ হোম দেখা অত্যন্ত মঙ্গলের এবং ভালো। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।